আসসালামু আলাইকুম। জামদানি ওয়ার্কের মধ্যে একেবারে চুমকি পাতি ছাড়া ফ্যান্সি লেভেলের যদি party dress চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য। এক হাজার আপু এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ এক হাজার আপুর এই ড্রেসটি পছন্দ করবে। খুবই চমৎকার ওয়ার্কের মধ্যে জামদানির এই ড্রেস, যেটা সম্পূর্ণ থাকবে চুমকি পাতি ছাড়া, একদম ডিসেন্ট লেভেলের একটি কালেকশন, টোটালি পার্টি কালেকশন, যেটা হচ্ছে একদম ফ্যান্সি লেভেলের মধ্যে আসছে। আর কালার দুটি দেখেন খুবই চমৎকার, দুইটা কালারের যে কন্ট্রাস্ট কম্বিনেশন আসছে, এটা কিন্তু আরও বেশি স্মার্ট লাগবে। বিশেষ করে আমি ফার্স্টের কালারটা যেটা দেখাবো, এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এটা রেড না, এটা মাস্টার্ডের সাথে, মানে এটা এক্সাক্ট মাস্টার্ডের সাথে একটু বাসন্তী কম্বিনেশন, এবং পুরোটা থাকবে হচ্ছে কোটার মধ্যে। সেই সাথে সেকেন্ড যে কালারটা আসছে, এটা একেবারে ডিপ কলিজা কালারের সাথে, এই কন্ট্রাস্টটা কিন্তু নাইস। আর যেটা কন্ট্রাস্ট কালারটা থাকবে হচ্ছে পিচ কালারের মধ্যে, খুব সুন্দর, একদম ডিসেন্ট লেভেলের কালেকশন, যেটা প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। মানে একটু ফ্যান্সি ধরনের ড্রেস, আমরা প্রতিনিয়ত তো আপনাদেরকে অনেক ধরনের ড্রেস দেখাচ্ছি, তো একটু রেগুলার ওয়্যারের পাশাপাশি লনের পাশাপাশি একটু ফ্যান্সি ড্রেসগুলোর কিন্তু আমাদের ব্যাপক চাহিদা থাকে, কারণ এই ধরনের ড্রেসগুলোর সাথে আপনি অনেকাংশ অন্য অন্য ড্রেসের সাথে কোনো মিল পাবেন না। আর এটার অর্ডার প্রসেসটা বলে দিই, দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটার শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। যে ড্রেসটার কথা বলছিলাম, এটা মূলত হচ্ছে একটা জামদানি ওয়ার্কের ড্রেস, যেটা খুবই চমৎকার একটি ডিজাইন, এবং মূলত ডিজাইনের ম্যাটেরিয়াল, ডিজাইন, প্যাটার্ন সে সবটাই কিন্তু ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এবং একটু নেকে যদি আসি, নেকে দেখবেন যে এটা পুরো ওয়ার্কটা থাকতেছে একদম চুমকি পাতি ছাড়া, সম্পূর্ণ জারি সুতার ওয়ার্ক আছে এবং এটা সুতার ওয়ার্ক করা আছে, পাশাপাশি শো বাটনটাও পেয়ে যাচ্ছেন। কালারটা এক্সাক্ট মাস্টার্ড মাস্টার্ডের মধ্যে হবে, কারণ অনেক সময় দেখা গেছে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট হয়ে যায়, একটু আপনার অ্যাডজাস্ট করে নিতে হবে। আর একই সাথে এইটার লোয়ার পোর্শনটা কিন্তু আরও হ্যাভি মোডে জামদানি ওয়ার্ক করা আছে, কারণ জামদানি শাড়ি যারা পছন্দ করেন এরকম থ্রি পিসে যদি এই ধরনের ওয়ার্ক থাকে, এটা আরও বেশি স্মার্ট লাগবে। আর একই সাথে ড্রেসের যে স্লিভসের ডিজাইন আসছে, পুরোটা স্লিভসেও কিন্তু লাইক এই ধরনের ডিজাইনটা পেয়ে যায়, খুব সুন্দর। ম্যাটেরিয়ালটা থাকবে মূলত যেহেতু একটা party dress, এটা একটা শাইনিং কটন থাকবে, কারণ এই টাইপের ফ্যাব্রিকে আমাদের প্রচুর ডিজাইন আসছে। আর এটা আপনাদের জন্য গরম না, এটা মানে হচ্ছে খুবই কমফোর্ট থাকবে, একদম সফট ধরনের কাপড়। এটা আসলে আপনার হাতে নিলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর সেই সাথে আমি দোপাট্টা, প্যান্টের কাপড় সবটাই দেখিয়ে দিচ্ছি। Body capacity seventy five inch, চেস্টের লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ। আর এই ড্রেসের একটা প্রধান আকর্ষণ হচ্ছে ড্রেসের দোপাট্টা, যেটা পুরোটা দোপাট্টা দেখেন যে কি পরিমাণ সুন্দর একটা ওয়ার্ক আসছে। আর দোপাট্টা থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে কোটা ম্যাটেরিয়ালের উপরে। মানে কোটা ম্যাটেরিয়ালটা হয় কি যে এটা আপনি যেভাবে চান সেভাবে ক্যারি করতে পারবেন, এবং সম্পূর্ণ ফ্যাব্রিকটা যেহেতু ট্রান্সপারেন্ট, আপনি খুব ইজি থাকবেন, খুবই কমফোর্ট থাকবেন। আর এরকম অল ওভার গর্জিয়াস কাজটা আপনি দেখেন দোপাট্টার মধ্যে যে কত গর্জিয়াস পুরোটা দোপাট্টা। আর আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এই টাইপের ফ্যান্সি ড্রেস ছাড়া আপনি এত চড়া দোপাট্টা কিন্তু হয় না। বুটিক্সের মধ্যে ফ্যান্সি ড্রেসের চড়া দোপাট্টা খুব কম হয়, এটা অনেক চড়া আছে, লম্বা আছে, আপনি খুব ইজিলি আপনার মতো করে ক্যারি করতে পারবেন। আর কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর প্রাইসটা থাকতেছে নিশ্চয়ই খেয়াল আছে মাত্র উনিশশো পঞ্চাশটা, একদম ফ্যান্সি গ্রেডের একটি কালেকশন, খুব ভালো লাগবে। যারা চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার কনফার্ম করতে হবে। সেকেন্ড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর সেকেন্ড কালারটা হচ্ছে কলিজা কালার সাথে একটি পিচ কম্বিনেশন, খুব সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টা, দেখেন পিচ কালার, খুবই ডিসেন্ট, খুবই মার্জিত, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, যদিও এটা আমাদের রিকোয়েস্টের ভিডিও, অনেকে কিন্তু ডিজাইনটা চেয়েছিলেন। খুব সফট, মানে এইটার যে ওয়ার্কের ধরন, এই ফ্যাব্রিকটা মানে একদম হালকা পাতলা হবে, আপনি খুব কমফোর্ট থাকবেন। যেহেতু শাইনিং ফ্যাব্রিক, কিছুটা মিক্স কটন হলেও আপনি এই সাইডটা খুব একেবারে কনফিউশন ছাড়াই থাকতে পারেন। আর সেই সাথে পুরো কালারটা দেখতে পাই খুব সুন্দর মার্জিত এই কালার। পাশাপাশি এটার যে এটার যে নেক পোর্শনটা আসছে আমি একটু দেখাই দিই। নেকটা দেখেন কি সুন্দর ওয়ার্ক, ফিনিশিং, কাজের কোয়ালিটি সবটাই ভালো লাগবে। একটু ডিসেন্ট লেভেলে আমাদের যে ডিজাইনগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই, একটু খেয়াল করবেন যে অন্য অন্য ডিজাইনের চাইতে এগুলো কিন্তু মানে গতানুগতিক ধারার বাইরে এই কালেকশনগুলো একটু আপডেট টাইপের ডিজাইন। আর পাশাপাশি এটা ইনার কিন্তু লাগবে না বলে দিচ্ছি। এটা স্লিভসটাও দেখেন খুব সুন্দর, পুরোটা স্লিভসে এরকম জারি সুতার কাজ, যেভাবে মনে হচ্ছে হ্যান্ড ওয়াশ, হ্যাঁ মেশিন ওয়াশ, মানে যে কোনো ওয়াশ আপনি খুব সুন্দরভাবে ইজিলি করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একই সাথে আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার যে কন্ট্রাস্ট আসছে, এটা একটু সোজা করে রাখো না, যে কন্ট্রাস্ট আসছে কন্ট্রাস্টটাও কিন্তু খুবই নাইস, ভালো লাগবে। এই ধরনের ড্রেসগুলো বরাবরের মতো সবসময় ভালো লাগে, অত্যন্ত চমৎকার প্রতিটা ডিজাইন। আচ্ছা, এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর ড্রেস, এগুলো প্রচুর আমরা সেল করেছি এবং অনেকেই আমাদের কিন্তু রিকোয়েস্ট করেন যে আমাদের আগের ভিডিওগুলো দেখে দেখে অনেকে বলে থাকেন যে এই কালেকশনগুলো রিস্টক করার জন্য। রিস্টকটা আমরা তখনই করি যেটা হচ্ছে যখন আপনার বেশি পরিমাণে সবার রিকোয়ারমেন্ট আসে তখন। খুব সুন্দর দোপাট্টা ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে জামদানি শেপের যে ওয়ার্কটা করা আছে, পাশাপাশি পুরোটা ডিজাইন কিন্তু এই ধরনের একটা জামদানি ওয়ার্ক থাকে। ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো, দেখতে ভালো, পরতে ভালো। আর এটা আপনি যেভাবে চান হ্যাঁ সেভাবে আপনি ক্যারি করতে পারবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, একেবারে চুমকি পাতি ছাড়া মার্জিত একটা ড্রেস, যেটা বেশ লম্বা চওড়া থাকবে। আর প্রাইসটাও দিয়েছি আপনাদের জন্য একদম হাতের নাগালে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, এটা চার পিসের বান্ডেল হয় দুই কালারে, তো যত পিস খুশি নিতে পারবেন। অর্ডারের জন্য এই নাম্বারটা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই। আসসালামু আলাইকুম।